প্রকৃত সত্য হচ্ছে সত্য কখনো চাপা থাকে না। সিএনএনের এক প্রতিবেদনে জানা গেছে যে ভেতরে ভেতরে ভেঙে পড়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। সিএনএনের এক সুদীর্ঘ প্রতিবেদনে বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে, যার সাথে আসলে পশ্চিমা বা ইউরোপীয়দের যে সকল প্রপাগান্ডা ভিত্তিক প্রচার মাধ্যম রয়েছে সেই সকল বিষয়ের সাথে তাদেরটা মেলে না। বন্ধুরা, বারবার এবং বছরের পর বছর, প্রায় 2 বছর ধরে প্রতিনিয়ত শত শত রাশিয়ান সেনা মারা যাচ্ছে বলে যে সংবাদ প্রচার করা হয়েছে সেটি এখন থাকে না বা টিকে না। এর মাধ্যমে ইউক্রেনীয় সম্মুখ সারির সেনাদের উজ্জীবিত রাখার চেষ্টা করা হলেও বাস্তবিক পক্ষে সেটি কোনো কাজেই লাগেনি। তাই সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে যে সম্মুখ সমরে ইউক্রেনীয় বাহিনীর এখন পশ্চাৎপদ অবস্থা এবং প্রকৃত সত্য হচ্ছে ইউক্রেনীয় বাহিনী ভেতর থেকে ধসে গেছে, এটি আর যুদ্ধ করার মতো অবস্থায় নাই। তারপরেও তারা অত্যন্ত গোপনীয়ভাবে ব্যাপারগুলো গোপন করে গেছে, যেন ফ্রন্টলাইনে অবস্থিত সৈন্যদের মনোবল ধরে রাখা যায় বা তাদের মনোবলে কোনো চিড় না ধরে। প্রতি সপ্তাহে সিএনএন ইউক্রেনের সম্মুখ সারি সৈন্যদের সাথে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে সৈন্যদের বরাত দিয়ে অনেক কিছু উঠে আসে। বন্ধুরা, অস্ত্র স্বল্পতার কারণে অনেক সময় দেখা গেছে তাদের থেকে কিছু দূর দূরে রাশিয়ান বাহিনী রয়েছে, সেখানে প্রতিরোধ ছাড়াই সেই অবস্থায় পালিয়ে আসতে হয়েছে এবং রাশিয়ান বাহিনী ওই অবস্থায় তাদের যে সকল অবস্থানে অবস্থান করছিল সেগুলো দখল করে নিয়েছে। অনেকে বলেছে অস্ত্র না থাকার কারণে তাদের অধিকাংশ সময়ই বাংকারে কাটাতে হয়েছে এবং রাশিয়ান বাহিনীর প্রচণ্ড গোলাবর্ষণের কারণে শেষ পর্যন্ত সেখানেই অবস্থান না করতে পেরে তারা সরে এসেছে। বন্ধুরা, অনেকে এই সিচুয়েশনের জন্য দায়ী করেছে সময় মতো অস্ত্র ডেলিভারি না পাওয়াকে। এই 2024 সালের প্রথম 4 মাসে এক পরিসংখ্যান মতে প্রায় 19,000 ইউক্রেনীয় সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসেছে। বন্ধুরা, এই 19,000 ইউক্রেনীয় সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসার কারণে পরবর্তীতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার বিষয়ে অভিযোগ এনে আটক করা হয় এবং এর মধ্যে ওই সংখ্যাটি এত, পরবর্তীতে আইন পরিবর্তন করে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আবার যুদ্ধক্ষেত্রে পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়। তবে যুদ্ধক্ষেত্রের ফ্রন্টলাইনের অবস্থা অনেকটাই গোপন রাখা হয়েছে। প্রকৃত বাস্তবতা বা সত্য হলো, ফ্রন্টলাইনের যে সকল সৈন্যরা এখনও পর্যন্ত মাঠে রয়েছে তাদের মনোবল যেন ভেঙে না পড়ে সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্য। আর মিথ্যা তথ্য দিয়ে এই ব্যাপারগুলো কি কখনো নিশ্চিত করা যায়? যুদ্ধক্ষেত্রের সামগ্রিক অবস্থা যখন আপনাকে থাবা মারবে তখন আপনি নিশ্চিতভাবে এমন একটা মানসিক সমস্যার ভিতরে পড়ে যাবেন, আপনি অস্ত্র ছাড়া কিভাবে যুদ্ধ করবেন? আর অস্ত্র ছাড়া তো আপনি বসে বসে দিন কাটাবেন। ফ্রন্টলাইনে যখন আপনি বসে থাকবেন, আপনাকে তো রাশিয়ান বাহিনী বসে থাকতে দেবে না রে ভাই। আপনাকে তো রাশিয়ান বাহিনী প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে হয় সেখান থেকে পালাতে বাধ্য করবে, অথবা বাংকারের ভিতরে ঢুকে থাকলে সেগুলো ডেস্ট্রয়েড করার জন্য রাশিয়ার কাছে যথেষ্ট বাংকার বিধ্বংসী বোমা রয়েছে, সেগুলোর মাধ্যমে লণ্ডভণ্ড করে দেবে।
অর্থাৎ অতি সম্প্রতি বিভিন্ন প্রপাগান্ডা ভিত্তিক সংবাদ মাধ্যম যেগুলো প্রকাশ করেছে সেগুলো বাস্তব চিত্র নয়, ইউক্রেনীয় সেনাবাহিনীর অভ্যন্তরভাগ এবং ফ্রন্টলাইনের প্রকৃত সত্য এবং বাস্তব চিত্রগুলো আপনারা এখন থেকে পাবেন, যার একটি খণ্ডচিত্র এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একটুও না টেনে। যুদ্ধের মাঠে কেউ আহত হলে পরবর্তীতে চিকিৎসা শেষে আবার দেশমাতৃকার সেবায় ফিরে আসে, কিন্তু ইউক্রেনের ক্ষেত্রে আর তেমনটি দেখা যাচ্ছে না। বন্ধুরা, এখানে চলে যাওয়া সৈন্যরা এবং আহত সৈন্যরা আর ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ফিরছে না। এমনই এক অভিজ্ঞতার কথা বলেছেন পোক্রোভস্কে এক কমান্ডার। তিনি সেটি রক্ষার দায়িত্বে ছিলেন। তার দায়িত্ব ছিল ৮০০ সৈনিক। তারা এই শহরটি রক্ষার জন্য মুখোমুখিভাবে রাশিয়ার অবস্থানের বিপরীতে দাঁড়িয়েছিলেন, কিন্তু দিন শেষে রাশিয়ান বাহিনী এমন ধরনের আক্রমণ শানায় তাদের উপরে, শেষ পর্যন্ত তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয় তো দূরের কথা, ম্যাক্সিমামই পলাতে পারেনি। তার ভাষ্য মতে অধিকাংশই, অর্থাৎ ৮০০ সৈন্যের মধ্যে অধিকাংশই মৃত্যুবরণ করে। তিনি যতটা সম্ভব আহত হয়ে জীবন নিয়ে ফিরে আসেন। পরবর্তীতে যুদ্ধে মাঠে যাওয়ার মতো কোনো মানসিক অবস্থা তার ছিল না এবং সে চিকিৎসা শেষে একটি বেসামরিক অবস্থানে কার্যক্রম পরিচালনা করছেন, দেশকে সহযোগিতা করছেন বলে তিনি বক্তব্য রাখেন বা বলে থাকেন। এইভাবে বিভিন্ন ফ্রন্টলাইনের ব্যাপারটি আপনি শুধু পোক্রোভস্ক শহরটি দিয়ে উদাহরণ হিসেবে নিতে পারেন। আর আমি সেই জন্যই আপনাদের সামনে এই পোক্রোভস্ক শহরের সামগ্রিক ব্যাপারটি উদাহরণ হিসেবে বললাম, বাকি ব্যাপারগুলো বোঝার জন্য। চরম বাস্তবতা যখন দরজায় এসে দাঁড়ায়, অতি ভালোবাসা আবেগ জালনা দিয়ে পালায়। এটি চরম বাস্তব সত্য কথা, পৃথিবীতে এসে সত্য আর কিছু নাই। সুতরাং ইউক্রেনীয় সেনাবাহিনীর থেকে এই পলায়নের ব্যাপারটি তখন থেকেই ঘটে যখন মূলত পশ্চিমা বিশ্বের অত্যন্ত গদগদ কথায় মিস্টার ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার পর যুদ্ধ করতে থাকেন এবং পশ্চিমারা ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো তাদেরকে এমনভাবে ফুসলিয়ে দেয় যে কোনো পরিস্থিতিতে তোমাদেরকে আমরা বিজয় এনে দেব। বন্ধুরা, বিজয় তো দূরের কথা, এই মুহূর্তে তাদের যে অবস্থা, তুমি পরাজয় ঠেকায় নাও, তারপরে বিজয় দিবা। সুতরাং অবশ্যই সব কিছু চিন্তা করে করা উচিত। দেশের ভাগ্য কখনোই অন্যের হাতে সমর্পণ করা উচিত নয়। তাই বড়রা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একবার যদি ঝোলাগুড় মাখাইয়া আপনি মুড়ির মধ্যে হাত হান্দাইয়া দেন, তখন ওটা সাইটে সাইটেই শেষ করতে হবে। সুতরাং মিস্টার ভলোদিমির জেলেনস্কির উদাহরণ হিসেবে আনা যায়, তিনি হাতে ঝোলা গুড় মাইকে মুড়ির ভিতরে হাত হান্দাই দিয়ে এখন আর কিছু করতে পারতেছেন না। সামগ্রিক সত্য কথাটি বলতে হচ্ছে, তিনি যদি বিচক্ষণতার পরিচয় দিতেন তাহলে অবশ্যই রাশিয়া ইউক্রেনের যুদ্ধটি আলোচনার মাধ্যমে প্রথম থেকেই মোটামুটি থামিয়ে দিতে পারতেন। রাশিয়ার মূল দাবি ছিল ইউক্রেন যেন ন্যাটোতে যুক্ত না হয়। এই দাবির সাথে একত্ববাদ করলে অবশ্যই মিস্টার ভ্লাদিমির পুতিন এবং ভলোদিমির জেলেনস্কির আলোচনার মাধ্যমে এই ব্যাপারটি বা যুদ্ধটি বন্ধ হতো। সুতরাং এখন যদি তিনি টাইম মেশিনে চড়ে সেই সময় চলে যান, তাহলে আমি নিশ্চিত তিনি 1000% ভাবে এই চুক্তিটি করতেন যে আমি কোনো দিনই ন্যাটোতে যাব না। কিন্তু এই ব্যাপারটি ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এবং আমেরিকার মতো শক্তিগুলো তাদেরকে করতে দেয়নি। তারা এমনভাবে তাকে সাহস দিয়েছে, ন্যাটোর সাথে, ন্যাটোর সহযোগিতার সাথে কোনোদিন কোনোভাবেই রাশিয়া পারবে না। কিন্তু বর্তমানে যে ব্যাপারটি, সেটি একেবারে উল্টে গেছে। বন্ধুরা, রাশিয়াকে চাপে ফেলাতে গিয়ে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং অন্যান্য যে সকল অ্যালায়েন্সগুলো রয়েছে, যারা মূলত এই মুহূর্তে ইউক্রেনকে সহায়তা করছে, তারা সেই পেছনের অতীতের কথাগুলো মনে করুক। তাদের পরিকল্পনায় ছিল কয়েকটি বিষয়। তারা সুইফট থেকে রাশিয়াকে বেরো করে দিয়ে ডলার ভিত্তিক ব্যবস্থা এমন বানাবে যে তারা ডলারের অভাবে মারা যাবে, তাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, রাশিয়ার জনগণ মিস্টার ভ্লাদিমির পুতিনকে টেনে নামাবে। তাদের এই পরিকল্পনার অর্থাৎ শুধুমাত্র সম্ভবত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রেই তাদের অর্থনৈতিক পরিকল্পনাটি একেবারে বোকার মতো ব্যর্থ হয়েছে। তাদের সেই পরিকল্পনা আর আসেনি। অন্যদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন প্রচণ্ড আকারের একটি যুদ্ধাঙ্গদেহী মনোভাব ধরে রাখার পরও তার অর্থনীতিকে সঠিক পথে রেখেছেন। উপরন্তু রাশিয়ার কাছ থেকে জ্বালানি না ক্রয় করায় ইউরোপের অর্থনীতির 12টা বেজেছে। সুতরাং রাশিয়ান সৈন্যরা প্রতিনিয়ত ফ্রন্টলাইনে যে সুবিধা পাচ্ছে তার অন্যতম কারণ হচ্ছে ভেতর থেকে ভেঙে পড়েছে ইউক্রেনীয় বাহিনী। একে এখন জোড়াতালি দিয়ে চালানো হচ্ছে, যে কোনো সময় অবস্থা আরও প্রচণ্ড রকমের খারাপ হতে পারে। সুতরাং সামগ্রিক দিক বিবেচনায় মিস্টার ভলোদিমির জেলেনস্কি কি দ্রুততম সময়ের মধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসতে পারেন, এমন কোনো সম্ভাবনা কি আছে? আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো দিয়ে আমাদেরকে জানাবেন কমেন্টস বক্সে। সিএনএনের প্রতিবেদনে যে বিষয়গুলো উঠে এসেছে, এই কথাগুলো যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে যে বিষয়টি আপনি সবার আগে জানতে পারবেন তা হচ্ছে ইউক্রেনের বাহিনী ভেতর থেকে ভেঙে পড়ার ব্যাপারটি পশ্চিমারা কেন স্বীকার করেনি। এর অন্যতম কারণ হচ্ছে ফ্রন্টলাইনের সৈন্যদের মনোবল ধরে রাখা, তারা যেন এই সঠিক সত্যগুলো জানতে না পারে এবং সেখানে তাদের মনোবলের ব্যাঘাত ঘটলে পলায়ন তো ধারাবাহিকভাবে ঘটবে। ইতিমধ্যে সেই ব্যাঘাত ঘটা শুরু হয়েছে। প্রচুর পরিমাণে ইউক্রেনীয় সৈন্য আর যুদ্ধ করতে চাচ্ছে না রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে, কারণ মৃত্যু যেখানে অবধারিত সেখানে তো আপনি আমি কেউই যেতে চাবো না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।